আসসালামু আলাইকুম। এই যে আমরা গ্রামের বাড়িতে শীতে ভাবলাম ভাই বোন সবাই মিলে বারবিকিউ করব। তার জন্য এখানে মুরগি কেটে নিয়েছি পিস করে, আর এক এক করে বারবিকিউ করার জন্য যেসব মশলা দিতে হয় সবগুলো দিয়ে দেন ভালোভাবে মেখে এটা ম্যারিনেট করে রেখে দিব বেশ কিছুক্ষণ। এখানে কিন্তু সব ধরনের মশলা দিচ্ছি, যদিও ভিডিওটি ছোট তাই সব কিছু শেয়ার করতে পারলাম না। তো এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি, একদম মনের মাধুরী দিয়ে সুন্দর করে মেখে এখন এটা আমি রেখে দেব। চলে যাচ্ছে এখন আমরা চড়া খেতে। তো চড়া খেতে এটা আমরা বারবিকিউ করব, আর এর জন্য এখন মাংসের পিসগুলো একটু কেচিয়ে নিচ্ছি।
মাখায় এটা কি করবা?
কালি দিমু কে?
দেখেন
না না,
এমনি সোজা ধরে দিম 5 মিনিট, 5 মিনিট ধরে দিই।
দেখেন যখন আমার বাইরে ওরে ধুলাই, এই এটা আমার মাছের, আমার মাংসের,
আনে কি করবেন ওটা দিয়া? হ্যাঁ, ওটা দিয়ে কি করবেন?
এটা তো আমি মাছ রানবো।
এই যে মারামারি হইতেছে দেখছেন।
হ্যাঁ, ওটা দিয়ে কি করবো?
এইটা তো আমি দেখতেছি ময়লা আসেনি।
আজকে আমার এই ময়লা আমরা ধুয়ে আনছি,
আমরা পরিষ্কার করি নাই।
আচ্ছা,
তুমি কি ভয় পাইলা? দেখেন আমার ভাইরা যখন বাড়ি উঠাইছিল তখনই,
তোকে তো 14 গোষ্ঠী নিয়ে এসে বলে ঝগড়া করতে পারলে একা
আচ্ছা আমাদের 14 গোষ্ঠী আছে।
আহেন, আপনি একাই আহেন, সমস্যা নাই, একাই আহেন, একাই আহেন, একাই আসেন, সমস্যা নাই, আমরা আছি
হ্যাঁ একে যা আমার ভাইয়ের লাগে, তুই লাসার দিছিল মনে নাই? তুই লাসার দিছিল,
এটা দেখছে পাবলিক দেখছে কে আছে।
তো।
দেখছে ঝগড়া করতে আসছো। এই যে আমার ভাইরা সব রেডি করতেছে, আজকে আমাদের বারবিকিউ হবে।
আঙ্গো বারবিকিউ মানে কি সবাই এনে বোরা দিব?
আমাদের না না
কি হাসি, হাসি শুনলে
থাক, আমরা এনে মেশিন চালু না করি।
অবরুদ্ধ মানুষ চাইব, তাজা মানুষ বেঁচে চাইব।
আল্লাহ আল্লাহ রসুল। এই যে অবশেষে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে।
করবো না থাক।
এদিকে তো ধোকে, এদিকে জায়গাটা বেশি গেল, ওইদিকে
হ্যাঁ
হ্যাঁ তুমি ওই কোনা দিলে সমস্যা নেই, ওই যে কোনা
ধরবো,
এইবার ঠিক আছে।
লাগবে।
এবার ঠিক আছে।
ওইদিকে না জানে
আর এই যে আমাদের আগের বার মিস করছে, আমার বার্থডেতে 16 ডিসেম্বর আমার ভাইয়েরা অনুষ্ঠান করছিল, বাট ওই ভিডিওটা আমরা এখনো শেয়ার করি নাই, তার আগে এর ভিডিও চলে যাইতেছে।
মিস করছে না, আমরা দাওয়াত করিনি। আচ্ছা, এখন কথা হইতেছে ইয়া রিয়াজ বাটপারটা কই?
ওখানে ভাত খাইতে গেছে, আর বলে ক্ষুধা লাগে।
বলেছিলাম।
তোমরা কয়টা?
দেখেন মোবাইল, এখানে সবার মোবাইল জমা হয়েছে।
এই তোমার ভালো আছো? ভালো আছো? অবস্থাটা দেখেন, আমার শালা আমার শরীরের উপরে বোম ফুটাইছে। আর ওরা আমি কি করা উচিত আপনার বলেন তো? হ্যাঁ,
না দিবা বাবা
এটা কি দেখছস? এটা তোরা দিমু, ধর ধর ধর। আসলে অনেকে আনন্দ করতেছি আমরা আজ কদিন ধরে এখানে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মুক্তি বেগম খুব হাসি খুশি,
অনেক আড়াই মাসের আনন্দ
কারণ এই জীবনে প্রথম বিয়ের পরে এতদিন দেন চেয়ার একখান ধরাইয়া দিছে। কেন জানেন? ওই নিয়ে যেতেছে চড়া খেতে।
দিও না। এই তো হচ্ছে হচ্ছে করবো না মা, কালার এমন হইব বাজার। তো এদিকে আমাদের বারবিকিউ হয়ে গেছে, কিন্তু লাস্ট ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, কারণ এটা Mukty Bagum Vlog পেজে রিলস দিয়ে দিয়েছি। আল্লাহ হাফিজ।